সবার হাতেই এখন স্মার্টফোন। এই স্মার্টফোনে রয়েছে জটিল, কঠিন এবং কিছু বিপজ্জনক সেটিং। এটি আপনার ফোনে অন করা, আমি বন্ধ করেছি, আপনারা বন্ধ করুন। এগুলো খুবই বিপজ্জনক, আপনি নিজেই দেখে নিন।
রক্ষা করার জন্য গুরুত্বপূর্ণ এই সেটিংসটি করতে হলে আপনি ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তারপর দেখবেন কর্নার থ্রি ডট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে একটু স্ক্রল করবেন, তারপরে দেখবেন সাইট সেটিং, সাইট সেটিংয়ে ক্লিক করবেন। এরপর এখান থেকে দেখেন আপনাদের সবার লোকেশনটা অন করা আছে, এটা অন করা আছে, এটাকে বন্ধ করে দিন, প্রাইভেসি রক্ষা হবে। তারপর দেখেন ক্যামেরাটা দেখেন আপনাদের অন আছে, এটাকে অফ করে দিন, প্রাইভেসি রক্ষা হবে। দেন ব্যাকে যান, গিয়ে নিচে একটু স্ক্রল করলেই দেখবেন ডাটা স্টোর জমা হচ্ছে। জাস্ট কী করবেন, এখান থেকে গিয়ে এখানে দেখবেন আপনাদের সব কিছুই কিন্তু জমা হচ্ছে। জাস্ট যেগুলো আপনার ওয়েবসাইটে দেখে ই করেন সব কিছু জমা হচ্ছে। জাস্ট ডিলিট অল দিয়ে ডাটা দিয়ে আপনারা সব মুছে দিলেন, কোনো ডাটা থাকলো না। এই বিশ্বাস করেন 90% প্রাইভেসি আপনি রক্ষা করলেন। ধন্যবাদ।